তুমি কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ, আমার দিকে তাকাও, কোথায় যাচ্ছ?
আমি দাদার বাড়ি যাচ্ছি।
দাদার বাড়ি যাচ্ছ?
ওরে বাবা, আমা বাবা,
দাদা বাড়িতে যাচ্ছে, দাদা কিন্তু বাড়িতে নেই। দাদা বাড়িতে আছে?
হ্যাঁ।
নেই তো দাদা বাড়িতে। ওটা কে এসেছে শোনাই? ওটা কে এসেছে?
হ্যাঁ,
ওটা কে এসেছে? কুকুর এসেছে।
কালকে পড়ে গেছিস, কোথায় লাগছে মা? কোথায় দাদা বাড়ি কালকে খাটে থেকে পড়ে গেছিস, কোথায় লাগছে?
হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
হ্যাঁ।
আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। কালকে ভিডিওটা বানাইনি, আজকে মানে ভালো লাগছিল না, হয় না এক জিনিস সবসময় ভালো লাগে না, কালকে ইচ্ছে করছিল না, আর কালকে কিন্তু আমার কিছু করিও নি, ওই জন্য ভিডিওটা করিনি, সারাদিন বাড়িতেই ছিলাম।
I কুকুর টু।
আর বাড়ি চলে যাওয়ার কথা ছিল আজকে, তো রয়ে গেলাম, কালকে যাব সকালে।
I.
এখন যাচ্ছি রেশন তুলতে, যে রেশন কার্ড হাতে নিয়ে নিয়েছি, যাব রেশন তুলতে। অনেক দিন হয়ে গেছে রেশন তোলা হচ্ছে না, আর আমার রেশন কার্ডটা ট্রান্সফারও করা হয়নি, আমার বাপের বাড়িতেই রয়েছে রেশন কার্ডটা। তো রেশনটা তুলে আনি, সে আবার 11টা বেজে গেল, আবার হবে না, এখন অলরেডি 10টা বাজতে যায়। তো যাই দোকানে গিয়ে লাইন দেখে তো আমার মাথা খারাপ হয়ে গেছে, লাইন দেখো তো আমার হয়েই গেছে। এবার রেশনটা নিয়ে বাড়ির দিকে যাবো। আর এখন যাচ্ছি একটা দিদার বাড়িতে, দিদাটার খুব শরীর খারাপ, তাই খাবার নিয়ে যাচ্ছি, দিয়ে আসি খাবারটা। হসপিটালে ছিল তো হসপিটাল থেকে ছেড়েছে, এবার একটু দেখেও আসি, বাড়ির সামনে রয়েছি যখন, শ্বশুরবাড়িতে থাকলে তো আর আসা হতো না। চলো যাই, প্রচুর রোদ রাস্তায়, ছাতাটাও নিতে ভুলে গেছি, তাড়াহুড়ো করে যাচ্ছি, মেয়েটাকে একা রেখে এসেছি তো ওই জন্য। গিয়ে নিয়ে চলে যাই তাড়াতাড়ি, পায়ে হেঁটে তাড়াতাড়ি যাই। বাইরের ওয়েদারটা বেশ ভালোই আজকে, বৃষ্টির তো কোনো নামই নেই, বৃষ্টির এক বিন্দু নাম নেই, এক বিন্দু না। ওয়েদার একদম বিশাল ওয়েদার করে রেখে দিয়েছে। এইমাত্র ঘুম থেকে উঠলাম। মেয়েটার শরীরটা ভালো না, ভালো না বলতে গরমে ওর পেট খারাপ টাইপের হয়েছিল। সকালে একবার একটু জ্বর দেখলাম, গাটা গরম, জ্বর এসেছিলো, তো ওকে প্যারাসিটামল খাওয়ালাম। তারপর এই মাত্র কিছুক্ষণ আগে বমি করলো, মানে গ্যাস হয়ে গেছে গরমে। আর খায় তো উল্টো পাল্টা খায় না বাচ্চা মানুষ, যখন কেউ ভালোবেসে চিপস ফিপস দিলে তো সঙ্গে সঙ্গে, মানে যদি বলি যে শোনা রেখে দে পরে খাবি, পরে তো খাওয়ার কোনো ব্যাপার নেই, সঙ্গে সঙ্গে খেয়ে নেবে। তা সেই কারণেই একটু শরীরটা খারাপ করেছিলো, তো এখন এই জাস্ট ঘুমালো, আমিও ঘুম থেকে উঠলাম আর ওকেও শোয়ালাম। তারপরে এখন এসেছি, মুখ চোখ হাত মাথা ধোবো, ধুয়ে যাই ঘরে যাই।
বর হয়তো আজকে রাত্রে আসবে, কালকে বাড়ি চলে যাবো যেহেতু। ও আজকে যদিও রাত্রে না আসে, কালকে সকালে আসবে। কালকে শনিবার, আজকে শুক্রবার। আজকে আসার চান্সই বেশি, ওরও আবার শরীরটা ভালো না। হ্যাঁ, এত গরমে আর ভাল লাগছে না বাবা, বিশাল গরম, বিশাল গরম। একটু হাওয়া দে, হাওয়া দে। হ্যাঁ, ও বাবা, জোরে জোরে নড়, গাছের পাতা একটু জোরে জোরে নড়, শান্তি নেই একটুখানি। তো যাই, মুখ চোখগুলো ধুয়ে নিই।
রাত 8:30 বাজে, একটুখানি বেরোলাম রাস্তার দিকে। মার জন্য কটা ডিম নেবো, দেশি মুরগির ডিম, কেন মার শরীরটা এত খারাপ, প্রচুর দুর্বল, তাই একটু কটা ডিম নেবো। আর সকালে যে দিদাকে খাবার দিতে গেছিলাম, সেই দিদা তো তখন দেখা হয়নি, বাড়ি চলে এসেছিলাম। তো এখন যাব একটু দেখা করতে। তাই ওই যে বাজার সব করে নিয়েছি, দিদার জন্য একটু ফল নিয়েছি আর মার জন্য ডিমটা কিনে এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, ভেতরের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। কেন এর এইসব রাস্তা না অনেকদিন পর আসছে, তো আর একা সময়টা মানে রাস্তাতে ভিডিও করছি ঠিকই, কিন্তু মানে ভয়েসটা দিতে পারছি না, কেন গাড়ি ঘোড়া যাচ্ছিলো, খুব অসুবিধা হচ্ছিলো, তাই জন্য আর মানে ভয়েসটা আমি দিলাম না। আমি পরে ভয়েস মানে অরিজিনালটা দিলাম না, ডুপ্লিকেটটা এখন আমি দিচ্ছি। এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি দিদার বাড়িতে। আর রাস্তাটা পিচ করেছে, আমার পিচের গন্ধ এত ভালো লাগে না কি বলবো। দেখো কি সুন্দর লাগছে। আর এরকম পিচ করা রাস্তা দিয়ে হাঁটতেও আমার দারুণ লাগে। পুরো ফাঁকা রাস্তা, এখন গলির ভিতর দিকে চলে এসেছি যেহেতু, পুরো ফাঁকা রাস্তা দিয়ে হাঁটছি। আর এই পাশেই পার্ক রয়েছে, দেখো এই পার্কে মানে আমি জন্মের পর থেকে, জ্ঞান হওয়ার পর থেকে আমি এই পার্কে আসতাম দোলনা চড়তে। তো মাসি বাড়িতে চলে এলাম। তো দিদা, এই যে এইটাই আমার দিদা আর বোন ওখানে বসে, বোন বলছে তুই ভিডিও করছিস, আমাকে নিচ্ছিস? হ্যাঁ, ওই জন্য মুখে ওরকম হাত দিয়েছে। আর দিদাটার খুব শরীর খারাপ জানো, দিদার পায়ের খুব ব্যথা, মানে হাঁটতে পারবে কি না জানি না। দিদা এই নিয়ে খুব টেনশান করে যে কি হবে, হাঁটতে পারবো নাকি। একটা মানে মনোবলটা ভেঙে যায় না, কেন মানুষের হাঁটা চলা যদি বন্ধ হয়ে যায় কতটা সমস্যা বলো। মানে হাঁটা বন্ধ হলে মানে পরজীবী, পরের উপর নির্ভর করে হাঁটতে হয়। যে বসেছিল কিছুক্ষণ, আর বসতে পারছে না, তাই শুয়ে পড়লো। আমিও তাই বসে রয়েছি, দেখলাম দিদাকে, আমি বাড়ির কাছে রয়েছে, একটু দেখাই, দেখে নিই, কেন আর কবে কপালে আছে না আছে দেখা, কি আদৌ হবে না হবে। তাই দেখে ভাইও যখন চলে এসেছে, ভাই বলছে চ দিদি বাড়ি যাবি? আমি বলছি হ্যাঁ। রাত তখন 10টা বাজে। আমাকে তাই ভাই দিতে যাচ্ছে গাড়িতে করে, আমিও গাড়ি রয়েছে যখন আর কোনো অসুবিধা নেই। এই যে বাড়িতে ঢুকে গেছি, ভাইকে বললাম তুই আয়, ও বলছে না আমি এখন আর যাবো না, রাত 11 10টা বাজতে যায়, এখন আর যাবো না। আমি এসে দেখছি মেয়ে ফোন দেখছে, আমি তো দেখে বেশ খুশিই হয়েছি, কেন ওর শরীরটা খুব একটা ভালো ছিল না, যাওয়ার সময় দেখেছিলাম ও ঘুমাচ্ছিল, তো এখন দেখছি ফোন দেখছে, আমি শান্তি পেয়েছি, আমি যে যাক বাবা তাও ফোনটা দেখছে, একটু হয়তো ভালো লাগছে বলেই দেখছে। আর একটু মুখ চোখও তো তোমরা দেখলা যে একটু ঠিক আছে। আর মাকে বলছি ও মা এই যে তোমার জন্য এগুলো নিয়ে আইছি, তুমি কিন্তু খাবা। আমার মা না কিছু খেতেই চায় না, কি জানি কেন। আমরা খাবার দেখলে মনে হয় খাই, আর উনি খাইতেই চায় না। যতই বলি মা তুমি খাও না খাও, যেমন মা তেমন দিদা। বলি যে অসুস্থ হলে কে দেখবে, তোমরা সুস্থ থাকো, খেয়ে না খেয়ে দিয়ে সুস্থ থাকা যায় বলো, তোমরাই বলো। তাই
তাও তো ফ্যানে করে দেবে।
এখন আমি বেগুন ভাজছি, বেগুন গরমে বেগুন ভাজা হচ্ছে, রাত্রে খাওয়া হবে। বেগুন ভাজা, কুমড়ো ভাজা, সব ভাজা, ডাল দিয়ে, মাছের মাথা দিয়ে ডাল রইছে, ওই ডাল দিয়ে খাওয়া হবে। একটু হাওয়া নাই বাইরে, এক বিন্দু হাওয়া নাই বন্ধুরা, কি বলবো। আমার দিদা এখানে কাটাকুটি করছে, কালকে সকালবেলা রান্না করবে, এখন কাটতে বসেছে। কাজ এগিয়ে রাখে, দেখেছো? এরা হচ্ছে সংসারী, আমরা কি, আমরা কিছু না, আমরা সংসারী নয়। প্রচুর গরম। আমার বর আসছে, বেরিয়ে গেছে। আমার কালকে আমার চলে যেতে হবে, কালকে থেকে আবার ওই বাড়ির ব্লগ দেখবা তোমরা। হ্যাঁ, কুমড়ো টুমড়োগুলো ভাজি, গরমে না ফোন ধরতে পারছি না, ফোন স্লিপ কাটছে হাত দিয়ে, ভেজে নি। বাবা খেতে বসে গেছি, অনেকক্ষণ আগেই বসেছিলাম একটু কথাবার্তা বলার জন্য, আর ক্যামেরাটা অন করতে পারিনি।
হ্যালো, এ খাচ্ছি
খাওয়া দাওয়া চলছে, এই যে দাঁড়াও দাঁড়াও, এই যে
খাচ্ছি, হ্যাঁ ভাত খাচ্ছি,
ভাত করেছে দিদা, আর ভাজা রয়েছে, দিয়ে খাচ্ছে সিম্পল।
ভাত খাচ্ছি ডাল দিয়ে।
বরের শরীরটাও ভালো না, ওই দিয়ে খাচ্ছে সিম্পল।
হুম,
চলো।
নেই টক।
এতক্ষণ বাড়িতে কারেন্ট ছিল না, এই জাস্ট কারেন্ট এলো, এখন বৌদি বাড়িতে শুতে যাচ্ছি। ওই যে চাবি ফেলছে, চাবিটা নাও।
না না,
এই দাঁড়াও। তো চলো বৌদি বাড়িতেই শোবো। ওদের ঘরটা একটু ঠান্ডা, আমাদের ঘরটা অনেক গরম। খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার তো অনেকক্ষণ কারেন্ট ছিল না, অনেকক্ষণ প্রচুর, প্রায় 15-20 মিনিট কারেন্ট ছিল না। এদিকে পিছনে ওই আসছে। তো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। দাঁড়াও, ভিডিওটা এখানেই শেষ করলাম আজকের মতো।
ডাক্তার।
টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম ভিডিওটা দেখে লাইক করতে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night, সবাই ভালো থেকো।